you <laughs> আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সকলেই ইনেক অনেক ভালো আছেন আজকের এই ভিডিওতে আমরা জানব চুল দাড়িতে কলপ লাগানো কি জায়েজ আছে নাকি জায়েজ নেই আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনের অবশ্যই অবশ্যই দেখা উচিত তাই বলছি ভিডিওটিকে ওয়েড়িয়ে যাবেন না দর্শক এই বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানব এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত শহী কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি এরা সুরাম কালো ব্যবহার করতে বিশেষ করেছেন বিভিন্নভাবে অনেকগুলো হাদিস আবু দাউদের হাদিস রয়েছে যে কেমনের আগে আমার মতের অনেকে কবুতরের লেজের মতো করে কালো খেজাব করবে চুলগুলোকে কালো বানিয়ে ফেলবে ওরা জান্নাতের খুশবুও পাবে না অর্থাৎ তাদের পাপ এই পাপের জন্য তারা শাস্তি পাবে আর রসুল্লাহাম আবু বকরের আব্বা আবু কাহাফা যখন মক্কা বিজয়ের দিনে তার কাছে আনা হলো তার একেবারে চুলগুলো সাদা হয়ে উস্কো খুস্কো রসুল আসলাম বললেন যে ওকে খেজাব দাও মেহেদি দাও কিন্তু কালো লাগায়ও না যার নেবু হুসাওয়াদ তার কালো রং ব্যবহার করো না এ সকল হাদিস থেকে খুব স্পষ্ট বোঝা যায় যে কালো রং ব্যবহার করে ওসব নিষেধ করেছেন এর ভিতরে অনেকগুলো বিষয় আছে কালো রঙের ভিতরে প্রতারণা আছে যেমন ইসলাম প্রতারণা আত্মা আমি বুড়ো হয়েছি জোয়ান সাজলাম এটা ইসলাম পছন্দ করে না আপনার সৌন্দর্য বাড়ান কিন্তু আপনি নিজের বয়স গোপন করা অথবা নিজের প্রকৃত অবস্থা গোপন করা এটা বৈধতা দেয় না সবচেয়ে বড় হচ্ছে নিজে নিষেধ করেছেন তরুণদের ক্ষেত্রেও যাদের অল্প বয়সে হয়তো রোগের কারণে কোনো কারণে চুল ফেঁকে গিয়েছে আমরা তাদেরকেও বলবো নিজের অবস্থা মেনে নিতে অর্থাৎ কালো বাদ দিয়ে অন্য যে কোনো রং ব্যবহার করে খেজাব

আমরা বলবো যিনি করেছেন তিনি হয়তো আদেশটা জানতেন না অথবা তার কোনো অজরে করেছেন তার বিষয়ে আল্লাহ জানেন তার অগণিত নেকামলের কারণে আল্লাহ তার এটা মাফ করতে পারেন অথবা তিনি জানতেন না ইশতেহাদি ভুল হতে পারে কিন্তু তার দলিল দিয়ে আমরা করতে পারি না এরকম যদি করি তা দিনের কিছুই থাকে না দ্বিতীয়ত তারা বলেন যে যুদ্ধের ময়দানে আহ অনেক আলেম বলেছেন গাড়ি কালো করা যাবে সত্যরা বুঝতে পারে এরা জোয়ান বৃদ্ধ না বুঝতে পারে এটা কোনো কোনো আলেমের মত এ বিশেষ ক্ষেত্রে তারা বলেছেন এই কারণে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নিষেধকে অমান্য করতে পারি না এবং সেটা মুতারাম যদি বিতর্কের খাতিরে ধরেও নেতে যুদ্ধের মধ্যে কিন্তু উনি তো ঘরে বসে বসে ঘরে বসে করছে তৃতীয় বিষয় হলো যে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন ইজা আমারতুকুম বিশাইইন ফাফআলু মিনহুমা মস্তাতাআতু ওয়া ইজা নাহিয়াতুকুম আন শাইইন ফাসতানাবু তোমাদেরকে যখন কোনো কাজের আদেশ দেব যতটুকু সাধ্যমত করো নিষেধ করলে ওটা আর করবে না না এglu করা যাবে দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে এটা ধোকাবাজি এটা কি মান গাশানা ফলাইসা মিন্না আল্লাহর হাবিব সা আলাইহ বললেন দা পারসন হু ডিসিভস আস হি ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে কখনো আমার উম্মত হতে পারে না মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহর হাবিব সা অডিট করতে গেলেন যে খেজুরের স্তূপের ভিতরে আল্লাহর হাবিব ইসলাম হাত দিলেন ঢুকায় দিয়ে দেখলেন ভিতরে পানি উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহর হাবিব ইসলাম বললেন ঘটনা কি ভিজা কেন ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল কি হয়েছিল তো বৃষ্টি হলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহর হাবিব ইসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এই জন্য আমরা না দেই আমরা হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লায় বলতে হবে কিসের সাথে কালো খিজাব সম্পর্কে আজকাল অনেকেই দাড়িতে চুলে কালো খেজাব দিয়ে একেবারে তরুণ সেজে যান অথচ তার বয়স ষাট পঁয়ষট্টি বছর তার চুল দাঁড়িয়ে সবই সাদা কিন্তু তিনি খিজাব দিয়ে একেবারে কালো হয়ে আছেন এই আমলটি কেমন হ্যাঁ এটা ভয়াবহ একটা গরিত আমল আহ নবী সাল্লা সাল্লাম থেকে একটি সহি রয়েছে একু নবী উম্মতি কমন দেবু নুন অথবা জাননা সহি মুসলিমের হাদিস আমার উম্মতের একদল লোক আমাদের আগে আসবে তারা কালো হিজাব লাগাবে দাড়িতে চলে কালো হিজাব লাগাবে তো আর ইহুনা রায় হাতাল জাননা এরা জান্নাতের সুবাসও পাবে না এটা কঠিন একটি ধমকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে কালো খিজাব যদি লাগাও তাহলে জানাতে প্রবেশ পাওয়া যাবে না হ্যাঁ তাহলে এটা আমরা ਕਿਸিতে লাগাবো না নবী আলী সিদ্দিক আলাইহিস সালাম বলেছেন তোমাদের চুল দাঁড়ি এগুলো সাদা হয়ে গেলে এগুলোকে বিভিন্ন কালার দ্বারা পরিবর্তন করো ওয়াজন্নিবুস সাওয়াদ তবে কালো রঙ থেকে তোমরা বেঁচে থাকবে কালো ছাড়া অন্য যে কোনো কালার করা যাবে তবে অন্য করার ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন বাজারে যে পাওয়া যায় এই হলো এই মেহেদিগুলা ন্যাচারাল না। এগুলোতে কেমিক্যাল থাকার কারণে চুল বা উপরে আলাদা একটা আবরণ স্তর পড়ে যায় এই জন্য ধরে দেখবেন ওইগুলো লাগানোর পরে মোটা হয়ে গেছে কারণ হলো আলাদা একটা স্তর পড়ে গেছে পরে আবার সেগুলো খসে খসে পড়ে কারণ আলাদা একটা আবরণ হয়ে গেছে তাহলে অজু গোসল কিছুই হবে না যদি পায়ে না পৌঁছে কথা কি বুঝাতে পারছি গাছের মেহেদি পরবেন কোনো অসুবিধা নেই মেহেদি লাগাবেন চুলে রং করার বা পশমে রং করার দুটি উদ্দেশ্য থাকে একটি হলো অনেক সময় যে যে প্রকৃত যে রং সেই রংটিকে আড়াল করা আরেকটি হলো শুধুমাত্র সৌন্দর্য অবলম্বন করা সুতরাং রং করে যদি শুধুমাত্র সৌন্দর্য অবলম্বন করার উদ্দেশ্য হয় যদি সত্যকে আড়াল করার কোনো উদ্দেশ্য না হয় তাহলে যে কোনো রং ব্যবহার করা যেতে পারে কিন্তু যদি পুরুষ মানুষ বা যাদের চুল দাড়ি পেকে গেছে তাদের তারা অন্য যে কোনো রঙ করতে পারে শুধুমাত্র কালো রঙ ব্যবহার করার ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ রয়েছে কালো রঙ ব্যবহার করার জন্য নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই বৈধ সাধারণ ক্ষেত্রে কালো রং ব্যবহার করা কালো খেজাব ব্যবহার করা সাদা দাল চুল দাড়ির মধ্যে বৈধ নয় সাধারণ ক্ষেত্রে তবে এখন মুজাহিদ ব্যক্তি জিহাদের প্রয়োজনে নিজেকে যদি জবান প্রদর্শন করতে হয় যুবক হিসাবে শত্রু বাহিনীর সম্মুখে নিজেকে উপস্থাপন করতে চায় কালার এবং রং লাগালে নামাজ ভঙ্গ হবে এমন কিছু নেই তবে কালার লাগানো যায়জ কি সেটা একটু আমাদেরকে দেখতে হবে বিশেষ করে রসুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম আউ আল্লাহ তালা আনহর বাবাকে যখন দেখেছিলেন তার সব কিছু সাদা হয়ে গেছে তখন তিনি বলেছিলেন যে যদি তুমি এটা পরিবর্তন করতে কালো ছাড়া অন্য যে কোনো রঙ দিয়ে তাহলে কতই না ভালো হতো এতে রঙ দেওয়ার পারমিশন পাওয়া যাচ্ছে এবং এই পারমিশনের কারণে বোঝা যাচ্ছে যে চুলে রঙ লাগালোর কারণে নামাজ নষ্ট হবে না তাহলে তো রাসুল্লাহাম কীভাবে পারমিশন দিলেন কিন্তু তিনি কালো রংটা নিষেধ করেছেন তো আমরা সাহাবাদের মধ্যে দেখি যে অনেক সাহাবারা কালো রং নিজে কিন্তু লাগাননি যেমন আবু বকর দি আল্লাহ তাল্লা সম্পর্কে এটি প্রসিদ্ধ যে তিনি কালো রং ইউজ করেননি কিন্তু অমর আবুল খাত কালো রং নয় অর্থাৎ অন্য রং খেজাব খেজাব কালো রংটার ব্যাপারে আমাদের তাহকিক হচ্ছে এটাকে অ্যাভয়েড করতে হবে কালো রঙ লাগানো যাবে না কালো রঙ যদি কেউ লাগানো তাহলে কি তার নামাজ হবে উত্তর হচ্ছে হবে কারণ রঙের কারণে নামাজ বাতিল হবে এমন কোনো দলিল নেই কিন্তু যেহেতু রেস্লা সাল্লাম নির্দেশ লঙ্ঘন করেছে যে কালো লাগিয়েছে অথচ তিনি কালোটা অ্যাভয়েড করতে বলেছিলেন এই কারণে তার পাপটা হবে কিন্তু এই পাপের কারণে তার সালাদটা ভঙ্গ হবে না একটা হাদিসে দেখা যাচ্ছে যে দাড়ি সাদা হয়ে গেলে দাড়ি বা চুল এগুলাকে খেজাও লাগানের হাদিস আছে সেটা ঘটনা হলো আবু বকর আসে দিক আনহুর পিতা আবু কুহাফা তিনি মক্কাই ছিলেন ইসলাম কবুল করেননি আর আবু বকর রাজি আনহু তো ইসলাম কবুল করে মদিনা হিজরত করে চলে গেলেন এরপরে ফাতে মক্কা মক্কা বিজয় হয়ে গেল তখন মক্কা সবাই ইয়াদা সবাই ইসলামের মধ্যে দাখিল হয়ে গেলেন তাই না এখন আবু আবু বলেন আমার বাবা বুড়া বাবা কাফের রয়ে গেলেন খোঁজ করে ধরে করে নিয়ে আসছেন নবী করিম সালের কাছে দেখেন আমার বাবা একটু কলে বা পড়াই দেন সারা জীবন তো কুফুরের মধ্যেই থাকলো তো তিনি ওনার দিকে তাকিয়ে দেখলেন যে দাঁড়ি চুল মোদ সাদা হয়ে যে অবস্থা ছেলে পেলে দেখলে ভয় পাবে জিনভূতের মতো মনে হয় কিনা তো তিনি বললেন যে তার এক কাজ কর তার এই দাড়ি মধ্যে খেজাব লাগাই নিয়ে আস বেগাই রেল আসোয়াদ খেজাব লাগাবা যে কালোটা লাগাইও না কালোটা লাগাইও না কালোটা না তো কালোটা লাগাবে না তো কোনটা সবুজ লাগাবে নাকি এদের সাথে সবুজ সবুজ লাগে আসে না কিছু আমাদের বিলাতে দেখি এদের কদুর দেখেন আপনারা জানি না তো সেটা আরব দেশে খেজাব পরিচিত ছিল মেহেন্দি এবং খাতা মিয়া নামিয়া ইয়ামানে একটা জিনিস আছে এগুলো কিছুটা এই যে মুরব্বী লাগিয়েছেন মেহেন্দি কালার বা তার কাছাকাছি একদম লাল নয় একটুখানি ব্রাউন কালার এই জাতীয় এগুলো তিনি পরিচিত আছে সেটার দিকে ইঙ্গিত করেছেন কেউ কেউ কালো খাজা খেজাব লাগাতো তিনি এটা নিষেধ করেছেন আরেকটি হাদিসে পাওয়া গেছে যে হাখিরি জমানায় আসবে কিছু লোক এমন খেজাব লাগাবে তাদের খেজাব হবে কবুতরের ল্যাজের দিকে যে কুচকুচি কালো কবুতর গুলার এরকম থাকে ওই রকম খেজাব লাগাবে এটাকে তিনি পছন্দ করেননি নিষেধ করেছেন এই সমস্ত হাদির সামনে রাখলে খেজাব লাগানোটা ভালো খেজাব লাগানো শূন্যত ইমাম আহমদ হাম্বাল রহমতুল্লাহ আলী বলেছেন আমি যখন দেখি একজন লোক দাড়িতে খেজাব লাগিয়েছে তা আমার খুশি লাগে যে তিনি সুন্নতকে আমল করছেন দাড়ির মধ্যে আর কখনো কালো কলব দিবেন না আগে দিছেন আগেটা বাদ দিয়ে দেন এখন থেকে আর না কেন জানেন দয়াল নবীজি বলেন তাবারানি শরীফের হাদিস মোরজামুল কাবিরের মধ্যে উল্লেখ হাসরের ময়দানে যাদের দাড়িতে বা চুলে কালো কলব দেয় তাদের দিকে আল্লাহ রহমতের নজরে তাকাবে না আর আবুদাউ শরীফের মধ্যে উল্লেখ সহি মুসলিমের মধ্যে আছে যারা কালো খেজাব ব্যবহার করে চুল দাড়িতে তারা জান্নাতের পাবে না একটা কালো খেজাব জায়েজ আছে ওটা আমাদের বাংলাদেশে নাই আমার জানা মতে মেহেদি পাতা এবং কাতম ঘাস দুইটা জিনিস একসাথে মিক্স করলে প্রায় কালো একটা কালার আসে ওইটা অনেক সাহাবিরা ব্যবহার করেছেন কিন্তু ওই কলব তো বাংলাদেশে নাই আমরা বাংলাদেশে যেটা ব্যবহার করি এটা ব্যবহার করা জায়েজ নাই আপনারা এটা পরিহার করবেন আপনাদের মঙ্গলের জন্য আপনাদের কল্যাণের জন্য এগুলি বলতেছি এমন না যে কথাগুলি বললে আপনারা খুশি হইতেছেন এরকম না আমার ওয়াজ যতগুলি শুনছেন সবাই খুশি হবেন এরকম না যার ওয়াজে সবাই খুশি এটা সুবিধাবাদী মিষ্টি হুজুর যার ওয়াজে কিছু ভালো লাগতেছে কিছু আবার হেদায়েতের জন্য নিজের উপর পড়তেছে তখন মনে করবেন এই হুজুর হলো এ না এটা সুবিধাবাদী হলো কেমনে উনি বোঝে না যার ওয়াজ সবই ভালো লাগে এটা হইলো কি হুজুর মিষ্টি হুজুর মিডা হুজুর আর যার ওয়াজ কিছু আপনার ভালো লাগতেছে আবার কিছু নিজের উপরেও ও সংশোধনের জন্য ইসলামের জন্য তখন বুঝবেন যে এই হুজুর সুবিধা না গো এই হুজুর যা কইতেছে চাই একবার একুরেট এটি হবে আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক বলে বলেন আমি এক ভাই প্রশ্ন করেছেন কালো খেজাব মাথার চুল ও দাড়িতে ব্যবহার করা যাবে কিনা বাহ সুন্দর একটা প্রশ্ন দেখো আমার কথার আবার অপব্যাখ্যা করবেন না কালো খেজাব ব্যবহারের ক্ষেত্রে হুকুমগুলো আলাদা আলাদা কোন মানুষের বার্ধক্যের কারণে যদি চুল দাড়ি পেকে যায় বার্ধক্যের কারণে বুড়া বয়সে চুল পাকে তার কালো খেজাব ব্যবহার করা মাকরু তাহারিমা কারণ কালো খেজাব ব্যবহার করলে সে ধোকায় পড়তে পারে মানুষ যেমন সত্তর বছরের বুড়া কালো খেজাব ওই বছর সাজা বিয়ে করছে মানুষ কয়দিন পর দেখে কালোর সাদা ঘাসের মতো সাদা সাদা দেখা যায় কালো খেজা ব্যবহার করা কিন্তু যুবকের যদি চুলদারি পেকে যায় যুবক তার কালো খেজাব ব্যবহার করা যায় কত বুঝতে পারছে কারণ যুবকের যদি বয়স হওয়ার আগে চুলদারি পেকে যায় তার বউ তার প্রতি নিরাসক্ত হয়ে যাবে জামিজওয়ান মানুষ বিয়ে দাদার বয়সের একটা লোকের এই যে স্বামীর প্রতি নিরাসক্তি ভাব আসবে এতে তার বউ চলে যাবার একটা সম্ভাবনা আছে এই বিপদ থেকে উদ্ধার পাবার জন্য শরীয়তের হুকুম বয়স হওয়ার আগে যদি সুলদারি পাকে সে কালো খেজা ব্যবহার করতে পারবে মুজাহিদ ব্যক্তি জিহাদের ময়দানে যাবে সাদা দাঁড়িয়ে গেলে কাফেররা ভয় পাবে না সে কালো খেজাব ব্যবহার করতে পারবে তবে সেই কালো খেজাবটা যেন পানি অন্তরক না হয় পানি অন্তরক বুঝছেন আপনি লাগাইলেন পানি ঢুকবে না দাঁড়িতে এটা হইতে পারবে না সেটা যদি মেহেদির মতো রং হয় দাঁড়ির সাথে মিশে যায় ওই কালো খেজাব আপনি জোয়ান কালে ব্যবহার করতে পারবেন বুড়া কালে ব্যবহার করা মাকরু হবে এই হচ্ছে ফতোয়া সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি মতামত দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন দর্শক শ্রোতা আপনাদের কাছে কোন আলেমের মতামতটি সঠিক মনে হয় আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দুয়ার রইল বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ